এবার চোখ রাখছি তেলিয়ামুড়ার দিকে। তেলিয়ামুড়াতে অভিযোগ রয়েছে যে সেখানে আর্থিক পানীয় পানীয় জলের সমস্যার সম্মুখীন তারা এবং এখনো পর্যন্ত সেখানে উন্নয়ন গিয়ে পৌঁছায়নি। আর্থিক এবং পানীয় জলের সংকটে বহু বছর ধরে তারা চরম দুর্ভোগে রয়েছে। কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্রের হাজরাবাড়ি পাড়ার এই ঘটনা স্থানীয় প্রশাসনের ভূমিকায় জনমনে তীব্র ক্ষোভ, জনজাতিদের গলায় বিষণ্ণতার সুর। এলাকার মানুষের ক্ষোভ যে এখনো পর্যন্ত সেখানে রাস্তাঘাট বা পানীয় জলের সুবন্দোবস্ত করা হয়নি। ভোট আসে ভোট চায়, তাদের জীবনযাত্রা একই তিমিরে বলে তারা অভিযোগ করলেন। কি বলছেন শোনাবো একবার।
তো কেমনে রান্না বান্না করো?
হ্যাঁ, আরে এই তো এর মতো করে খাওয়া না নেই।
রান্না কেমনে খাও, কেমনে খাও? লাকড়ি দিয়া।
ও
তাহলে ইয়া কেউ পাইছি নি উজ্জ্বলা?
অনেক মানুষ তো পায়,
হুম।
অনেক পায় না রে।
কত পরিবারই বা পাইছে না?
অনেক থাকবো মতন।
অনেক থাকবো।
ও খোঁজ করলে তো চল্লিশ পঞ্চাশ নিয়ে উপর হইব।
উজ্জ্বলা গ্যাস পাইছে? হুম, পাইছে না।
না পাইছি না।
তো এডিসির থেকে আইসি নি, মানে উজ্জ্বলা গ্যাস ট্যাসের ব্যাপারে কোনো?
আইসি তো আইসি তো শুনলাম, তবু দেখাই না তো পাই না।
হুম, পাইছো না।
না হ, লাকড়িটা নিজের নিওয়া লাগে লাকড়িটা জঙ্গল থেকে।
লাকড়ি দিয়ে রান্না বান্না। লাকড়ি কই থেকে, লাকড়ি কই থেকে আনো? ঘরে ঘরে তো সিলিন্ডার পড়ছে কিনা গ্যাসের?
পড়ছে।
তো আপনারা সিলিন্ডার থুয়ে সেটা আপনারা লাকড়ি সংগ্রহ করতেছেন কি কারণে?
হুম। এটা যে হয়েছে যে ঘরে তো গ্যাস থাকলে ট্যাঙ্কি গ্যাস সিলিন্ডার থাকলে বা গ্যাস তো দোকানে টাকা নাই, প্রবলেম হয়েছে টাকা দরকার।
আচ্ছা, হুম
এটার লাগে কর্মসূচিটা করন লাগে, আবার লার্কি কাটন লাগে, আবার যে কোনো বাস কাটন লাগে, আবার টাকা পয়সা রোজগার নাই, কিতা করতাম।
হুম। কেন রোজগার নাই কেন লিগা?
রোজগার নাই বলতে ওই প্রবলেম হয়েছে খাওয়ানোর টাকা যে সরকারি কর্মসূচিটা আমি পাইতেছি না আর কি,
আচ্ছা, সরকারের যেগুলি কাজ যদি পাইতেছেন।
এটার লাগে।
আপনারা শুনলেন তাদের এই বক্তব্য, অর্থাৎ তারা কিন্তু অভিযোগ করছেন যে এই বিধানসভা এলাকায় কোনো ধরনের কোনো উন্নয়ন করা হচ্ছে না, স্থানীয় প্রশাসন নির্বিকার এবং আধিকারিকরাও কেন কোনো পদক্ষেপ গ্রহণ করছে না তা নিয়েও কিন্তু তারা আজ সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তাদের সেই বিষয়গুলিও তুলে ধরেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।